হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ফ্রিতে এয়ারড্রপ ইনকাম করতে চাচ্ছেন, তো অবশ্যই মাস্ট আমাদের কী লাগবে, টেলিগ্রাম কিন্তু লাগবে। হ্যাঁ, টেলিগ্রাম না হলে কিন্তু আপনারা কখনোই ইনকাম করতে পারবেন না। তো ফার্স্ট আপনি কী করবেন, টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পর আমার যে চ্যানেল আছে, জাস্ট আমার চ্যানেলের নাম হলো দেন অনলাইন ইনকাম টিপস। তো আপনারা আসার পর দেখবেন যে আমার এই চ্যানেলে একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কে আপনারা কী করবেন, ট্যাপ করবেন, ঠিক আছে। তো আমি যেহেতু অ্যাকাউন্ট করছি, তো দেখেন আমি ট্যাপ করছি। ট্যাপ করার পরে কিন্তু স্পেক গ্লোবাল, জাস্ট এই সাইটটা বা এই এয়ারড্রপটার নাম হলো স্পেক গ্লোবাল, ঠিক আছে। এখানে কিন্তু দেওয়া আছে স্পেক গ্লোবাল। তো আমার নামটাও কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখেন হাই আয়ান অফিসিয়াল, জাস্ট আমার নাম, এখানে আমার রেফার লিঙ্ক দেওয়া আছে। তো নিচে দেখেন এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, এখানে কিন্তু টাইম কাউন্টে গিভ এন চাইনিজ এখানে কিন্তু দিয়ে দিচ্ছে। তো দেখেন এখানে কিন্তু, তো দেখেন এখানে নিচে এয়ারড্রপ, এখানে কিন্তু এয়ারড্রপের ইয়া দিচ্ছে। তো এখানে টিম, জাস্ট এখানে কি দিচ্ছে, এখানে দিচ্ছে টিম এয়ারড্রপ। জাস্ট আমি অ্যাকাউন্ট করছি ফ্রিতে, কিন্তু $5 পাইছি। তো এখানে এয়ারড্রপ রেফারেল, আমি যত রেফার করব প্রতি রেফারে $2 করে পাবো, ঠিক আছে। আমি যাকে রেফার করব তার থেকে আমি $2 করে কিন্তু ফ্রিতে পেয়ে যাব। তো আপনারা চাইলে রেফার করে ইনকাম করতে পারেন। তো এখানে তাদের অফিসিয়াল টুইটার আছে, টেলিগ্রাম আছে। তো আপনারা চাইলে টেলিগ্রাম টুইটারে ফলো করে রাখবেন বা জয়েন করে থাকবেন, ঠিক আছে। তো এখানে দেখেন একটা ব্যক্তিকে যখনই রেফার করে ডিরেক্টলি, সে কিন্তু $2 অলরেডি পেয়েছে, ঠিক আছে। এখানে অ্যামাউন্ট এভরি লেভেল আর রেফারেল, ঠিক আছে, $2 কিন্তু। তাহলে কিন্তু এখানে পাঁচটায় দেখেন, এখানে কিন্তু সেম প্রতি রেফারে দেখেন, ফার্স্ট রেফারে $2, সেকেন্ড রেফারে $1, থ্রি রেফারে কত $1, ফোর রেফারে $1, ফাইভ রেফারে $1। টিম কিন্তু এখানে 0 0, কিন্তু রেফার করেছে কিন্তু পাইছে, ঠিক আছে। রেফারতে কোনো টিম হয় নাই। তো কিন্তু এখানে কিন্তু তাদের হলো জাস্ট ইয়া দিয়ে রাখছে এখানে, মানে কি কোন কোন কান্ট্রি থেকে এই এয়ারড্রপটা ই করছে, জাস্ট কয়জন, এখানে পাঁচজন যুক্ত আছে। এই পাঁচজন মিলে কিন্তু কি করছে, এই এয়ারড্রপটা ক্রিয়েট করে সবাইকে ইনকাম করার একটা সুযোগ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো একদম নিচে দেখেন এখানে কিন্তু মেনু আছে, এখানে টিম আছে, এখানে ড্যাশবোর্ড আছে, এখানে লিডারশিপ আছে, এখানে প্রোফাইল আছে। তো জাস্ট আমরা দেখেন প্রথমে যেহেতু মেনু চাপ দিলাম, তো মেনুতে চাপ দিলে কিন্তু জাস্ট এখানে দেখায় দেখেন এখানে ড্যাশবোর্ড, টিম, লিডার, এয়ারড্রপ।
তো এখান যদি আমি টিমে চাপ দেই, আর টিমে চাপ দিলে যে আমি কতজন টিম করেছি, টিম পার্টনার করেছি, এগুলো দেখেন। আর টিম কিন্তু আমার জিরো, ডিরেক্ট কিন্তু আমার জিরো, অ্যাক্টিভ কিন্তু আমার জিরো, ঠিক আছে? একদম টোটালি আমার জিরো, জাস্ট এখানে কিন্তু জিরো হয়ে আছে। তো এখানে যদি আমি ড্যাশবোর্ডে চাপ দেই, ড্যাশবোর্ডের ইন্টারফেসটা হলো এটা, ঠিক আছে? ড্যাশবোর্ডে মানে 5টা কান্ট্রি মিলে যে এটাই করছে, এটাই কিন্তু ড্যাশবোর্ডে শো করতেছে। তো এখন দেখেন আমি যদি এখানে লিডারশিপে চাপ দেই, লিডারশিপ, এই নিচে লিডারশিপে চাপ দেই, তো এখানে লিডারশিপে কতজন আছে? 20 জন আছে। আর দেখেন লিডারশিপে কিন্তু এখানে 20 জন ব্যক্তি আছে, তাদের ইনকামগুলো দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম এখানে আছে, ঠিক আছে? তারা ইনকাম কতশো ডলার করছে বা কত ডলার করছে দেখেন, এখানে কিন্তু 20 জন ব্যক্তি যে পরিমাণে ডলার ইনকাম করেছে পুরো আগুন লাগাই দিচ্ছে কিন্তু একদম ফ্রিতে। জাস্ট আপনি একদম ফ্রিতে কিন্তু এখানে কি মানে রেজিস্ট্রেশন করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো প্রোফাইলে চাপ দেই, প্রোফাইলে চাপ দিলে দেখেন আমি যেহেতু গুগল মানে জিমেল সাইন আপ করেছি, তাই আমার কিন্তু কানেক্টেড জিমেল। এখানে দেখেন, এখানে জাস্ট প্রোফাইলে জাস্ট আপনার ইনফরমেশনগুলো আপডেট, আর এখানে কিন্তু রেসপন্স, তারপরে এখানে কিন্তু যার মধ্যে করছেন, এখানে আইডি নাম্বার, এখানে আপনার নাম, এখানে জিমেল, ফোন নাম্বার, এখানে কান্ট্রি বাংলাদেশ। তো আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, আপনি অন্য কোনো কান্ট্রি হলে অন্য কান্ট্রি দিয়ে সাইন আপ করতে পারবেন। তো সাইন আপ করলেই কিন্তু আপনি প্রতি রেফারে $2 করে ইনকাম নিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু মেইন যে এখানে প্রোফাইলের যে ড্যাশবোর্ডটা কিন্তু এখানে এই সিস্টেমটা দেওয়া আছে। তো আপনি চাইলে ফ্রিতে, এবং আমার টেলিগ্রাম আছে, ঠিক আছে? টেলিগ্রাম এসে আপনারা জয়েন করে দেখেন ফ্রিতে ইনকাম করতে পারবেন, একদম ফ্রি। এখানে কোনো ইনভেস্ট করা লাগবে না, জাস্ট ফ্রিতে অ্যাকাউন্ট করবেন, ফ্রিতে ইনকাম করবেন। আল্লাহ হাফেজ।